আরে আরে আরে, এটা কি করছিস? এটা কি আবার মুখে দেবি নাকি?
কি হলোটা কি?
টাকা লাগবে না কাকু, টাকা লাগবে না, আমি দিয়ে দেবো, আপনি খান। তোর বাবার লুঙ্গির তলায় ঢুকে যা, তারা শুয়োর। আরে আরে আরে, এটা কি করছিস? এটা কি আবার মুখে দেবি নাকি? আরে শুনছো, বলছি এটা কি আমার ছেলে? শুয়োরটাকে কোথা থেকে নিয়ে এসছো?
না না, পাশের বাড়ির উমাবতী তোমার কোলালো করে দিয়ে গেছে।
দের বাড়া বালের বাড়ি থাকবোই না।
হ্যাঁ যাও যাও, আজকে বাবাকে খিস্তি মারছো, কালকে বাবার না জানি আর কি কি মারবে। সে সকাল থেকে একটা অর্ডার দিয়ে বসে রেখেছে। আহ, একটা অর্ডার নেই, গরমে বাড়া না আর এক দুটোই সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখি এবার একটু এগিয়ে দেখি যদি অর্ডার পাওয়া যায়। হ্যালো, হ্যাঁ ম্যাডাম, এই তো আপনার খাবারটা নিয়েই বেরিয়েছি, আর বেশিক্ষণ না, বা ম্যাক্সিমাম ফাইভ টু টেন মিনিটসের মধ্যে পৌঁছে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখনই যাচ্ছি, এখন। হুম।
এই দেখো তো কে এলো।
কে আসবে আবার? দেখো কি খাবার দিতে এসেছে।
কেন তুমি যে রান্না করলে?
হ্যাঁ, তোমরা তোমার চাকর বানিয়ে রেখেছো, সারাদিন আমি রেঁধে যাবো আর তোমরা গান্ডে পিন্ডে গিলবে। কোনো রান্না করতে পারবো না, যাও গিয়ে খাবারটা নিয়ে আসো।
হ্যাঁ, আমার পয়সাগুলো শ্রাদ্ধ করো। কত হলো বাবা তোমার? আপনার হলো কি হচ্ছে, বেশি না, আঠারোশো ছত্রিশ টাকা। কি আঠেরোশো ছত্রিশ? এত টাকা? এত টাকা কিভাবে হলো? দাম তো হবেই কাকু। আমি আসলাম, বাইকের তেলটা পড়লো, খাবারগুলো গরম এখনো, কন্টেনার বাটিতে দিয়েছে, বাটির দাম রয়েছে, দাম তো হবেই। ও আচ্ছা, দাঁড়াও দাঁড়াও এক মিনিট, দাও খাবারটা দাও। এই নিন। দাঁড়াও এক মিনিট, একটু দাঁড়াও। এ কি গো শুনছো?
কি হলোটা কি?
এই খাবারটা একটা পাত্রের মধ্যে রেখে কন্টেনার বাটিটা ওকে ফেরত দিয়ে দাও, তাহলে কিছুটা দাম কমবে তো, কি বলো বাবা? টাকা লাগবে না কাকু, টাকা লাগবে না, আমি দিয়ে দেবো, আপনি খান। আরে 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 পালাচ্ছ কেন? আরে বাটিটা তো নিয়ে যাও। হাই, কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবে। তোমাদের জন্য কষ্ট করে বানালাম, নতুন নতুন ভিডিও বানাচ্ছি, অনেক ভুল টুল হতে পারে, ওগুলো ক্ষমা করে দিয়ে ভিডিওটা দেখো, এনজয় করো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। কি বল কিছু?
কি বলবো, পাশে থাকো, তোমাদের সাপোর্ট অনেকটাই দরকার আমাদের। তবে আমরা শুরু করেছি, তোমাদের ভালোবাসা পেলে আগামী দিনে আরো এগিয়ে যেতে পারবো। ব্যাস।
অমিত বল, অমিত বল। একদম বেল বাটনটা কিন্তু ক্লিক করতেই হবে আমাদের এই ছোট্ট মাইক।
অবশ্যই।
চলো টাটা, পরে করার পরে একটা ভালো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।
টাটা।